আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তান পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরি আটকাতে চেয়েও যেভাবে ব্যর্থ হয় ইসরায়েল ও ভারত। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা ও যুক্তরাষ্ট্রের তীব্র নজরদারি উপেক্ষা করে উনিশশো সত্তর ও আশির দশকে পাকিস্তানের বিজ্ঞানী আব্দুল কাদের খানের নেতৃত্বে গোপনে পারমাণবিক বোমা তৈরির কাজ শুরু হয়। নানা বাধা পেরিয়ে উনিশশো আটানব্বই সালে সফলভাবে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায় পাকিস্তান। ভারত, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল শুরু থেকেই এ প্রকল্প বানচাল করতে চেয়েছিল। এমনকি উনিশশো আশির দশকে পারমাণু ভারত ও ইসরায়েল পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনাও করে, পরে তা বাতিল হয়। পাকিস্তানের এই কর্মসূচিকে ওসামা বিন লাদেনের মতো বিপজ্জনক মনে করতেন সিআইএ প্রধান। আর এ মোসাদ প্রধান তো কাদের খানকে হত্যা না করার জন্য অনুতপ্ত ছিলেন। অন্যদিকে পাকিস্তানের কাদের খান জাতীয় বীর হিসেবে পরিচিতি পরিচিত। তিনি শুধু নিজের দেশেই নয়, ইরান, লিবিয়া ও উত্তর কোরিয়াকেও গোপনে পারমাণবিক প্রযুক্তি দিয়ে সহায়তা করেন। উনিশশো চুয়াত্তর সালের ভারতের পরমাণু পরীক্ষার পর জুলফিকার আলী ভুট্টো ঘোষণা দেন, ঘাসকে হলেও আমরা বোমা বানাবো। সে ডাকেই সাড়া দিয়ে নেদারল্যান্ডসের ইউরেনকো থেকে গোপন তথ্য নিয়ে পাকিস্তানে ফিরে আসেন কাদের খান। উনিশশো তিরাশি সালের নেদারল্যান্ডসে তার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ ওঠে, যদিও তা পরে প্রত্যাহার করা হয়। দুই হাজার তিন সালে লিবিয়ার মাধ্যমে তার আন্তর্জাতিক নেটওয়ার্ক ফাঁস হয়ে গেলে পশ্চিমা চাপের মুখে পাকিস্তান সরকার তাকে গৃহবন্দী করে। তবে নিজ দেশের নিরাপত্তার জন্য তিনি যেভাবে আত্মনিবেদন করেন, তাতে পাকিস্তানের জনগণ তাকে পারমাণবিক বোমার জনক হিসাবে চিরস্মরণীয় করে রেখেছে। এটাই আসলে দেশপ্রেম। একটা মানুষ দেশের জন্য, দেশকে শক্তিশালী, বিশ্বের মর্যাদায় উন্নত একটা জাতিতে রূপান্তরিত করার জন্য এখন তো এইসবেরই খেলা। তো যত কিছুই ভারত এবং ইসরায়েল শেষ পর্যন্ত পারেনি রুখতে, এখন সম্ভবত ইসরায়েল, ইরান, যুক্তরাষ্ট্র পারবে না সম্ভবত ইরানকে রুখতে। ইরানের তো বিজয় হয়েই গেছে ইসরায়েলের উপর। দর্শক, আজ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।